আমাদের আল্লাহ, আমাদের মহান রব আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নাই, সমস্ত কৃতিত্ব আমাদের মাওলার। স্তব্ধ করে দেওয়ার জন্য তিনি এবং তার মতো আমাদের অন্যান্য সিনিয়র দায়িত্বশীলদেরকে ঠান্ডা মাথায় নির্মমভাবে খুন করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন, এটি আল্লাহ তাআলার কুদরত। কাউকে তারা ফাঁসি দিয়েছে আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। যাদেরকে এই খুন করা হয়েছে, প্রভুর দরবারে দোয়া করি রব্বুল ইজ্জত তাদেরকে মর্যাদাবান শহীদ হিসেবে কবুল করুন। তাদের কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে তুমি প্লাবিত করে দাও আল্লাহ। ময়দানে হাসরে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে তাদের সাথে যেন আল্লাহর এই গোলাম এবং বান্দীদের আল্লাহ তাআলা হাসর নসিব করে। আমাদের আল্লাহ, আমাদের মহান রব আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নাই, সমস্ত কৃতিত্ব আমাদের মাওলার। এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ তাআলা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করা, তার তাসবিহ করা এবং তার কাছে ইস্তেগফার করা। ক্ষুধার্ত মানুষের মুখে যদি দুমুঠো অন্ন তুলে দেওয়া যায়, খাবার তুলে দেওয়া যায়, সবার প্রতি আমাদের অনুরোধ, আল্লাহ শুকরিয়া আদায়ের এটাও একটা বিশাল মাধ্যম। এরকম মিসকিন, অনাথ, এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি। কিন্তু আল্লাহ তাআলার এত বড় নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন, পারলে আজকেই করুন, কিন্তু কোথাও কোনো মিছিল হবে না, স্লোগান হবে না, মিটিং হবে না। আমাদের ভাই যেন দ্রুত মুক্তি পেয়ে আমাদের বুকে ফিরে আসে। দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাইয়িব হায়াত দান করেন। দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে সেহাতে কামিলা এনায়েত করেন। দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দ্বীনের কাজে ঝাঁপিয়ে পড়তে পারেন। আল্লাহ তাআলা তার দ্বারা যেন এদেশের মানুষের কল্যাণ সাধন করে। আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই যেন আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের একামতের জন্য আমরা কাজ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।